একটা পন্থী যারা নির্বাচন প্রত্যাশা করছে তাদেরকে এক ধরনের গণতন্ত্রের শত্রু হিসাবে আখ্যায়িত করার চেষ্টা করা হচ্ছে। কেউ কেউ বলেও বসছেন শুধু নির্বাচন এবং একটি রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার জন্য এই পরিবর্তন হয় নাই। গণতন্ত্রের উত্তরণের জন্য প্রধান বিষয়টি, সিঁড়িটি হচ্ছে নির্বাচন। এই এই ছয় মাসও সম্ভব না, আগামী ছয় মাসও সম্ভব না, পরবর্তী ছয় মাসও সম্ভব না, তাহলে তো জাতি অন্ধকারের দিকে এগোবে। এটা বড় দুঃখজনক। নির্বাচন ছাড়া গণতন্ত্র, স্বাধীনতা, মানুষের অধিকার প্রতিষ্ঠার আর কোনো বিকল্প পথ নাই, কোনো পথ নাই। এই সরকার তার একটি রাজনৈতিক দলের সরকার না যে নির্বাচন ছাড়াই গণতন্ত্র করা যায়। কেউ যদি এই বিষয়টি আমাকে বুঝাতে পারে, আমি তার দলে বিএনপির অনুমতি না, বিএনপির অনুমতি তার দলে আমি জয়েন করে ফেলব। দেশে একটা সরকার আছে যেটিকে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে আমরা জানি, এটা আমাদেরই সরকার। বিএনপি এবং যেসব রাজনৈতিক দলগুলো হাসিনা বিরোধী আন্দোলন ছিল তাদেরই সরকার। এই সরকারের সাফল্য, ব্যর্থতা এটা আমরা বহন করব, মানে যারা রাজনৈতিক দল করি বিএনপি বা অন্যান্য, তাদের এটা বহন করতে হবে। যে পরিবর্তনটা হয়েছিল, মানুষের প্রত্যাশা ছিল, এটা কিন্তু লক্ষণীয় বিষয়। মানুষের প্রত্যাশা ছিল জিনিসপত্রের দাম কমবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে বা স্বস্তির সঙ্গে বসবাস করা যাবে। মানুষ একটি নির্বাচনের মধ্যে দিয়ে তার পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারবে। এখন যে পরিস্থিতির আমরা মুখোমুখি হয়েছি, সেখানে অনেকগুলো জিজ্ঞাসা তৈরি হয়েছে। যে জিজ্ঞাসাগুলো হচ্ছে, একটা পন্থী যারা নির্বাচন প্রত্যাশা করছে তাদেরকে এক ধরনের গণতন্ত্রের শত্রু হিসাবে আখ্যায়িত করার চেষ্টা করা হচ্ছে। কেউ কেউ বলেও বসছেন শুধু নির্বাচন এবং একটি রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার জন্য এই পরিবর্তন হয় নাই। আমার কাছে মনে হয়েছে গণতন্ত্রের উত্তরণের জন্য প্রধান বিষয়টি, সিঁড়িটি হচ্ছে নির্বাচন। শেখ হাসিনা নির্বাচনে শুধু বিরোধিতা করে নাই, নির্বাচনের নামে তামাশা করছে। আর এখন সেই নির্বাচনকে আমরা সরাসরি বিরোধিতা করছি। এটা বড় দুঃখজনক। এই জায়গা থেকে আমাদের সরতে হবে এই কারণে, নির্বাচন ছাড়া গণতন্ত্র, স্বাধীনতা, মানুষের অধিকার প্রতিষ্ঠার আর কোনো বিকল্প পথ নাই, কোনো পথ নাই। এই সরকার তার একটি রাজনৈতিক দলের সরকার না, সকল রাজনৈতিক দলের সমর্থিত সরকার। তাহলে পরে সকল রাজনৈতিক দলের সেন্টিমেন্টকে তাদের ধারণ করতে হবে। সেই সেন্টিমেন্টটা হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা, গণতন্ত্রের পথে যাত্রা। আর গণতন্ত্রের পথে যাত্রা করতে হলে নির্বাচনের কোনো বিকল্প নাই।
কোনো বিকল্প নেই। কেউ যদি এই বিষয়টি আমাকে বুঝাতে পারে, আমি তার দলে বিএনপির অনুমতি না, বিএনপির অনুমতি তার দলে আমি জয়েন করে ফেলব। যে নির্বাচন ছাড়াই গণতন্ত্র করা যায়, এটা এই দুনিয়ায় এই এর কোনো পথ নাই। দ্বিতীয় পথ হচ্ছে বাহাত্তর পঁচাত্তরে যে সরকারটা ছিল সে সময় দুর্ভিক্ষ হয়েছিল, খুন খারাপি হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ বিপদগ্রস্ত হয়েছিল। কিন্তু সেই সরকারের মানে পঁচাত্তরে পনেরো আগস্টের পরিবর্তনের পরে শহীদ জিয়া রহমান প্রমাণ করেছিলেন জিনিসপত্রের দাম কিভাবে কমাতে হয়। দুর্ভিক্ষ এড়িয়ে বিদেশের চাল রপ্তানির মতো পরিস্থিতি শহীদ জিয়া রহমান কৃষকদেরকে সেই পথ দেখিয়েছিলেন। সেচ মাটি মানে খাল খননের মধ্য দিয়ে কৃষকের পাশে আধুনিক কৃষি ব্যবস্থা নিয়ে এসে কৃষকের সঙ্গে কাদা মাটির মধ্যে একজন রাষ্ট্রপতি বসে কিভাবে জাতিকে, কৃষককে উদ্বুদ্ধ করা যায় সেটা তিনি সেই সময় প্রমাণ করেছিলেন। আমি মনে করি আজকের যে সংকট, সেই সংকট যদি তারা শহীদ জিয়া রহমানের পথ, মত, লক্ষ্য একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন কতটা সহজে সমস্যার সমাধান করা যায়। তারপরেও যদি আপনারা মনে করেন পথ খুঁজে পাচ্ছেন না, তাহলে একত্রিশ দফা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যেটা দিয়েছে সংস্কারের প্রশ্নে, সেই দিকে তাকান, তাহলে দেখবেন কত সহজে আমরা এই সংকটকে আমরা মোকাবেলা করতে পারি। আমাদের পার্টির পক্ষ থেকে পার্টির মহাসচিব আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন সম্ভব এটা বলার পরে একটা অংশ মনে করছেন এটা আবার কি বললো, ছয় মাসের মধ্যে সম্ভব? আরে ভাই, ছয় মাসের আগে তার পাঁচ মাস আমরা খেয়ে ফেলেছি, তাহলে এই এই ছয় মাসও সম্ভব না, আগামী ছয় মাসও সম্ভব না, পরবর্তী ছয় মাসও সম্ভব না, তাহলে তো জাতি অন্ধকারের দিকে এগোবে। সেই জন্য আমরা বলেছি কি করে সম্ভব, কতদিনে সম্ভব, কোন দিন সম্ভব, এটা বলে। এক বছর আগেও বিয়ের তারিখ ঠিক করতে হয়, দুই বছর আগেও বিয়ের তারিখ ঠিক করতে হয়, ছয় মাস আগেও বিয়ের তারিখ ঠিক করতে হয়। ওই তারিখ না না ঠিক হলে পরে কিন্তু বিয়ে হয় না, হয় নাকি? ওর থুড়ি তোর বিয়ে, এইভাবে তো বিয়ে হয় না, হয়। সেই জন্যে যে কোনো ভালো কাজ করতে হলে পরে একটা সময়, দিন, মাস, বছর এটা খুব জরুরি। এই জিনিসটা যদি বর্তমান সরকার অনুধাবন করতে পারে, যেটাকে আমরা রোডম্যাপ বলেছি, সাংবাদিকরা বলেছেন রোডম্যাপ, সেটি যদি মাথায় নিতে পারে তাহলে আমার মনে হয় ভালো হয়। এই সরকার বিচক্ষণ একটি সরকার, পণ্ডিততুল্য একটি সরকার, এই সরকার শিক্ষিত সরকার, এই এই সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারাই আছেন তারা আমাদের জাতির জন্য খুব গৌরবের একটা জায়গা তারা কাজ করেছে। সেই জন্য এই সরকার ব্যর্থ হোক এটা বিএনপি চায় না।
এই সরকারের দায় আমরা নিতে চাই এই কারণে যে এই সরকারকে আমরাই ক্ষমতায় বসিয়েছি।
Yes.
এই দেশের ছাত্র জনতা তার বুকের রক্ত দিয়ে শহীদ হয়ে তারা যে সাফল্য দেখিয়েছে, অর্থাৎ স্বৈরাচারকে, ফ্যাসিবাদকে উৎখাত করে দেশ থেকে বিতাড়িত করেছে, সেই বিতরণের মাথায় বসিয়েছে কিন্তু দেশবাসী এই সরকার। সেই জন্য আমার নিজের এবং আমার দলের কথা হচ্ছে, এই সরকারের মধ্য দিয়েই যেন একটি ভালো সরকার, ভালো ব্যবস্থাপনা, ভালো একটি লক্ষ্যের দিকে আমরা এগোতে পারি। এটাই হলো মূল কথা।